হটিয়া দিবেন হাক্কু?
500 টাকা দিম দাই।
হ্যাঁ?
ও 500 টাকা।
হাক্কু নজলে নজলে তো হাক্কু নজলে তো হাক্কু হাক্কু কি পারবো? হাক্কু আসসালামু আলাইকুম।
শুনলে কেন আছিস?
আছি আছি হাক্কু ভালো আছে। আই তো ওনারা করে তো দিলাম দেন আরো।
তো সব শোনা।
না হাক্কু আজ যেতেন না ঘরের ভিতর। ওনারা তো এটা দেখা কি হামনে এটা সারি ফেলাই। ওরা তো জানবো হাক্কু আগামী শুক্রবার আর ছোট চাচার বিয়ে।
হ্যাঁ বুঝছি, তারা তো বলো আমি দিকে বিয়ে করছি।
জি জি জি, প্রেম করে বিয়ে করছে। তো হাক্কু ওনার দত দিতে মাসি, তো দত দিবার আগে আর ছোট আরো দুই চারটা জিনিস জানানোর আছিল আর কি।
কি হত হলো না বুঝলাম, দত দনের আগে তুই কি হতা মাগিলে বুঝলি?
জানেন ভাই হাক্কু ওনারা ঘরত হজন আছেন?
কজন থাকে তুই না জানো না? তো চাষের মাথা গায়ে থাকি আর দাঁড়া ঘুরে গেলা দুজনেরই।
চারজন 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 তাহলে। আচ্ছা চারজন, সংখ্যা হয়ে যায় চারজন। আচ্ছা হাক্কু ওনাকে চারজনই বিয়ে যাবেন নাকি?
তো ওডিলে বিডিলে হতা হরো চারজন যাইম না, তো চাষে আর আগে ঘুরে গেল না হঠাৎ রাখি যাইম, আর গোষ্ঠীর বিয়ে না যাইম না চারজন মিলিয়ে।
<laughs> ওনারা চারজনই যাবেন, চারজনই যাবেন, চারজনই যাবে, চারজনই যাবে। হাক্কু উপহার কি দিবেন?
ওডি কি হতা হলে না বুঝলাম, বিয়ের আছে এক সপ্তাহ বাকি, আমি উপহার কি দিম মানে ওডি কথা।
<laughs> হাক্কু জানানোর দরকার আছে, জানানোর দরকার আছে। মনে করো নাই তো 10 বহুত জনের দি তো ব্যাগগুলো তো যাইবো, যাইলে তো ব্যাগ কোনো কিছু না কিছু উপহার লই যাইবো। এখন হাওনে কি উপহার লই যাবি একটা জানানোর দরকার আছে না হাক্কু। মনে করেন অনর উপহার লয় আরেকজনের উপহার ম্যাচ করে গেল, অনর উপহার লয় আরেকজনের উপহার একই গিয়ে এক রকমের উপহার দুই কিছু হাক্কু না কেন হন। তো গতবার আর বড় হাক্কুর বিয়ে 17 সেট গ্লাস সেট ফুজছি, অনে আর হন 17 সেট গ্লাস সেট দিয়ে কিজুম বা দুই সেট আর ইউজ করি, বাকি 15 সেট এখনো ফুরি রই। এটা লাগ এখানে হিসেব নিকাশ করি আর সাইড দিয়ে হনে কি উপহার দেয় কি হলো কি মিলে যাইলে কেন যেটা সেন্স করে লই যেতে পারে। অনেক কি দিবেন হাক্কু? সমস্যা নাই, সমস্যা নাই, হন অনেক কি দিবেন হাক্কু? হন
আয় তোর কত নি রাশিকা হয় গে, তাই তো কোন জিনিস দিন কি জিনিস আছে তা বাদ দেয়, কোনো জিনিসপত্র দিত না, টিয়া দিম না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অরে টিয়া দিবেন, টিয়া দিলে তো হাক্কু আরো ভালো হতা। জিনিসপত্র দিলে টিয়া নষ্ট করে হলো লাভ আছে না হাক্কু। টিয়া হইছে হাজার জিনিস হাজার লাখ জুম বালা অনেক বালা সিদ্ধ তুলে হাক্কু। এত তো ওনার খুব ভালো লাগে হাক্কু। ঠিক আছে টিয়া দিন হাক্কু, হটিয়া দিবেন না মানে হটিয়া দিবেন বলতে অনেক মানে টিয়ার পরিমাণ হদুর অনেক টিয়া দিকে সল কিনতে জুম কিনা, এ বড় সল কিনুম নাকি ছোট সল কিনুম নাকি গরু কিনি ফেলিম, এটা হাক্কু হটিয়া দিবেন হাক্কু কেন হন না?
ওটা তুই আরে কিউ না রাখনো বুঝলাম, গরুর টিয়া সলর টিয়া বড় সলর টিয়া ছোট সল, আয় তো সলর টলর টিয়া দিতাম না, আয় তো পুরো টিয়া দিতে রে।
হাক্কু সমস্যা নাই, অনেক টিয়া সলর টিয়া কুরুর টিয়া কোনো সমস্যা না, হন অনেক হন কোনো সমস্যা নাই, লেহি লেহি রাহি হটিয়া দিবেন হাক্কু।
500 টাকা দিম দাই।
হ্যাঁ
ও 500 টাকা।
সমস্যা নাই হাক্কু। আর একটা 500 টাকার প্যাকেজও আছে, 500 টাকার প্যাকেজও আছে। তৈলি 500 টাকা দিলে ওনারা ধরেন কুড়ো সাদা ভাত আর ফাইনাল ডাইল তো আরা ফ্রি দির, তৈলি ওনারা পাইবেন 60 টুরো হাক্কু কুড়োর বুঝতে পাইবেন 60 টুরো।
স্যার গো পুরো টাইম বাদ ডাইল আর তোর কথা তো কিছু ন বুঝি রে।
হাক্কু, ওনার বাজেট 500 টিয়া। তো ওনার তো 500 টিয়ার ভিতরে তো অন্ন করবো না। মনে করুন আর এটা তো বিয়ের অনুষ্ঠানের মধ্যে আরো বহুত কিছু আয়োজন করবো, তো আর তো টেবিলের মধ্যে তো শুধুমাত্র কুরো টুরো দিতাম না, আর আইটেম ব্যাগিং রাখুন, ধরুন কুরোর গুস্ত, এই গরুর গুস্ত, ওনার সলের গুস্ত, ওনার ওই যে গরুর হালা বুনা, লাল বুনা, ইসে মাছ, বড় বড় আবার ইসে মাছ লই আরা কিন্তু, এরপর বোয়াল মাছ কিননি, ইলিশ মাছ কিননি, আইটেম তো ব্যাগিং ওই টেবিলের ভিতর তাইবো। তো ওনারা শুধু টেবিলত তুন শুধু সাইড টুরো কুরো টুরো তুলে নেবেন সাইড জন্য। ও ভালো হতা, খুবই গুরুত্বপূর্ণ হতা ইয়েন। আর স্বাস্থ্যবান আছে না ছোট ছোট, ইতারা তো ন বুঝে, অবুঝ মানুষ, ইতারা তো ভুলে অন্য কিছু মধ্যে হাত দিতে পারে। তারে ওনারা খবরদার, ইতারা বুঝাই হইবেন যাতে অন্য কিছু মধ্যে হাত না দেয়, শুধুমাত্র কুরো টুরো হাত দেয়। আর আবার আর মানুষ তাইবো, ইতারা দেখো ওনারা কি জুন, ওনারা অন্য একখান মাংস মুখত তুললুন, আর মানুষ ঠাপ করি ওরা মাংস মুখত তুলে ফেলি, এত আবার বেশি অপমান নয় না, এটা লাগে মানে <laughs> এর একটা বুঝে হইন।
আচ্ছা, তো তোরা ভাত আর ফাইনাল ফ্রি দেওয়ার 500 টাকা দিলে কি চাইর টুকরা মাংস পাওয়া যেত না?
আপু, আঁই তো জানি চাইর টুকরো কুরোর দাম 500 টাকা তো নয়। ঘটনা অইলদে অনর এডে আরো খরচ আছে না, ডেকোরেশনের খরচ আছে, হ্যাঁ, তারপর খরচ পাতি আছে। তারপর আবার অনারা যে শুধুমাত্র কি চাইর টুকরো কুরো হাইতে লাগুন, নাকি এর ভিতরে অন্য কিছু ধরি ফেলাইতে লাগুন? এই ধরিবার লাই আর মানুষ দরকার ন আছে না, মানুষ ফিট ন পারবো না, এটা হাক্কু 500 টাকা লাগবো। তাহলে হাক্কু ঠিক আছে, আঁই অনারা বুকিং করে ফেলিলাম, অনর সিট বুকিং করে দি।
তোর কনফার্ম গুষ্টি রেখি দে। তুই তোর আব্বা তোর আম্মারে যাই কবি দি, আর হাসেম হাক্কু। আর 14 গুষ্টি হনদিন বিয়ের দাওয়াত হাইতো না, অন্য হনো দাওয়াত হাইতো না।
হাক্কু, ন যাইলে, ন যাইলে তো, হাক্কু, ন যাইলে তো, হাক্কু,
তুই যা, আর বাসা তুই কেন হারবার দুনিয়ার মধ্যে এসে তো তোর মার বাপ। বিয়েত খডিয়া দাওয়াত দিয়ুম, উপহার দিয়ুম, কি খাইয়ুম না খাইয়ুম, ইন বলে আবার ডিস্ট্রিবিউশন অই যারগো। হন দুনিয়াত ফেললাম তারা।